সততার সাথে ভাইরাল হইতে চাই। মানুষে যতই আমাকে নিয়ে ট্রল করুক, কিন্তু আমি চ্যালেঞ্জ আমি কি,
না, খাবারের মান ভালো, জিনিস দেখতে বোঝা যায়।
হ্যাঁ। আজকে আপু কি কি নিয়ে আসছেন?
আমার আজকে সব পুডিং আইটেম সবাই, যেহেতু আমি ট্রল হয়েছি যে আমি পুডিং নাকি মানে জমাইতে পারি নাই, আমি নাকি মানুষকে ভুলভাল না জমায়ে পুডিং খাওয়াইয়ে মিথ্যা কথা বলে আমি নাকি পুডিং বিক্রি করছি।
সব পুডিং আইটেম। জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর যেটার জন্য আমি ট্রল হয়েছি, আমার এই সেই দই পুডিংটা, এটা আমি সেদিন ইনটেক সার্ভ করতে পারি নাই, মানে সার্ভ করার সময় একটু পানি উঠছে, মানুষে ভাবছে যে এটা আমি দইটা জমাইতে পারি নাই, সেই দইটা আমি বিক্রি করছি মানে ভুল নাম দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো একটা পুডিংয়ের কেন নাম হইতে পারে না?
আচ্ছা
কেকের যদি চকলেট কেক হইতে পারে, কেকের যদি ভ্যানিলা কেক হইতে পারে, রসমালাই কেক হইতে পারে, আমি অরিজিনাল রসমালাই পুডিং বানাইছি। মানুষ খাবে এবং সেটা সত্যতা প্রমাণ করবে, যেটা যা তাই, নট কেমিক্যাল, না কালার, না কোনো কিছু।
অবশ্য অনেক সময় বাড়ি গরমের কারণে পানি জমে যেতে পারে, যেহেতু বাড়িতে রং না।
আমি এখানে যতগুলো কালার দেখবেন অরিজিনাল। চকলেট পুডিং বানাইছি চকলেটই, অরিজিনাল চকলেট দিয়ে, মানে এখানে যা আছে অরিজিনাল, কোনো কেমিক্যাল ইউজ করি নাই।
আচ্ছা আচ্ছা।
আপু, এইটা কি ড্রাগন ফ্রুটসের মতো দেখা যাচ্ছে?
এটা ড্রাগন পুডিং, এটাও ড্রাগন পুডিং।
ড্রাগন, এটা কি অরিজিনালি ড্রাগন ফ্রুটস দিয়ে করা হয়েছে?
এটা এটাকে এটাকে কেউ জেলি হিসেবে পিস করে বা কি, এটা ড্রাগন দিয়ে বানাইছে, সব ড্রাগন, অরিজিনাল ড্রাগন।
অরিজিনাল ড্রাগনের কালার।
ড্রাগন, ড্রাগন দিয়ে ড্রাগন জেলি বানিয়েছেন নাকি?
হুম, যে জেলিটা হচ্ছে আমি যদি জাস্ট একটা পানির সাথে চিনি দিয়ে পানি দিয়ে মিলায় যদি আমি জমায় বিক্রি করি, সেটা হতে পারতো যে জেলি, কিন্তু আমি আসলে এটা জেলি না, এটার সাথে দুধ আছে, একটা পুডিংয়ে যা যা দেয় আমি সব কিছু দিয়ে এটা ড্রাগন ফ্রুট পুডিংই, এটা এটাও পুডিং।
জেলি, এটাও পুডিং, ড্রাগন ফ্রুট পুডিং।
জি হ্যাঁ।
আপু, এটা কি অরিজিনালি ড্রাগন ফ্রুটসটা ব্যবহার করছেন এখানে?
চমৎকার।
ভাইয়া আপনি ড্রাগন খাইছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খেয়েছি।
চিনেন তো?
হ্যাঁ, চিনি।
আচ্ছা, আপনি কি এটা কি কেমিক্যালে কোনো কিছু মনে হচ্ছে আপনি? আপনি নিজেই বলেন।
না, আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে যে এটা ড্রাগন ফ্রুটসেরই একটা অংশ।
না না।
আপনি যদি আপনি যদি মানুষ হন বা ড্রাগন ফ্রুট কিনবেন, কিনে আপনি বাসায় যে ট্রাই করবেন, আপনি নিয়ে যাবেন, আপনি এটা যে কোনোভাবে আপনি আমার খাবার চ্যালেঞ্জের সাথে নিতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা আপু, এই ড্রাগন ফ্রুটসের যে পুডিংটা, এটা কত করে পিস?
ড্রাগন ফ্রুটের পুডিংটা আমি একশো টাকা পিজি বিক্রি করবো আজকে, কিন্তু কিছু কিছু জিনিস আমার খুব এক্সপেন্সিভ, যেমন এটার মধ্যে আমার শুধু ক্রিম গেছে, মানে হেভি যে ক্রিমটা, আপনি তো ছেলে মানুষ, রান্নার অনেক কিছু বুঝবেন না, কিন্তু আপনারা লিখে নিতে পারেন যে ওই হেভি ক্রিমটার দাম কত বা কত খরচ করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা। বুঝবেন না, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এই খরচের জন্যই আমাদের বাংলাদেশে মানুষ খাবারের যে দাম, এই বাংলাদেশে মানুষ সেটাতে কি খাবার বানাবে না বেচবে?
জি।
ওই যে আপুকে জিজ্ঞেস করেন একটা ডাবের থেকে কয়টা কৌটা বের করা সম্ভব অরিজিনাল পানি দিয়ে?
আজকে আপু কি এই দইয়ের পুডিং তো?
আচ্ছা আপু, এই দইয়ের যে পুডিংগুলো, এগুলো কত করে? এটা এটা কত করে পিস, পার পিস?
হ্যাঁ, দইয়ের পুডিংগুলো আপনার হচ্ছে আমি একশো টাকা পিসে বিক্রি করবো, আমি পিচ করবো এখানে আপনার হচ্ছে
আজকে কি জমাট বেঁধেছে এগুলো আপু নাকি? মনে আচ্ছা আচ্ছা, ও
আমার পুডিং সবসময় জমাট বাঁধে, এটা তো জমাট বাঁধবে, এটা তো জমাট বাঁধবে না। ওইটা যেরকম পিস হিসাবে খেতে পারবেন, এটা পিস হিসাবে আমি দিতে পারবো না, এটা দইয়ের মতো খেতেই হবে।
আচ্ছা, এটা হচ্ছে দইয়ের, এটা হচ্ছে দইয়ের পুডিংটা।
হ্যাঁ, এটাই দইয়ের পুডিং, যেটা নিয়ে আমার সাথে ট্রল করা হয়েছে।
আর এটা এই এটা এগুলো, আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার ক্রিম ক্যারামেল পুডিং।
ও ক্রিম ক্যারামেল পুডিং।
জি, এটা পুডিংটার সাথে আমি ক্রিম ইউজ করেছি, মানে ড্যানিশ ইউজ করেছি।
আচ্ছা আচ্ছা
এটা আমি আমি আমার মতো যা যা দেওয়া লাগে আমার সিগনেচার মতো আমি দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। আর এই পাশে যে দেখতেছি এটা কি আপু?
এটা হচ্ছে আপনার রসমালাই পুডিং।
ও রসমালাই পুডিং নিয়ে এসেছেন আজকে, একদম এক্সেপশনাল।
জি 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 জি।
এখানে তো আপু আহ, জি জি জি,
আপনি দেখেন, আমি একটু খুলে দেই। হ্যাঁ, একটু একটু খুলি দেখেন, এটা কি রসমালাই আছে কিনা। এটা যারা খাবে তারাও বুঝবে যে একটা রসমালাই পুডিং কেমন হইতে পারে, রসমালাই কেমন হইতে পারে।
হ্যাঁ আছে, হ্যাঁ
আচ্ছা আপু, এটা আপনি কিভাবে বিক্রি করবেন?
আমার আমি যদি রান্না পারি, আমি রান্নার ভেরিয়েশন আনতেই পারি। পৃথিবীতে যত রান্না আসছে কেউ না কেউ সৃষ্টি করেছে, আমি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি,
হ্যাঁ হ্যাঁ
কেন সৃষ্টি করতে পারবো না?
সেটাই
আমাকে কেন ভুলভাবে ট্রল করা হবে?
সেটাই।
আমি আমি চাই যে প্রতিটা মেয়ে কাজ করুক, সৎভাবে কাজ করুক। খাবার আমাদের বাংলাদেশে প্রতিটা জিনিস দাম বাড়ার কারণে, মানে বাচ্চাদের থেকে শুরু করে আমরা যে কেমিক্যাল খাবার খাচ্ছি সেটার জন্য, সেই ধারণাটা তুলে ধরার জন্য আমি আগারগাঁওতে আসছিলাম, কিন্তু সেদিন বৃষ্টি ছিল, আমি আমার প্রেজেন্টেশনটা তুলে ধরতে পারিনি।
আচ্ছা, আপনার এখানে কি
আমি একটু সময় শুধু দই পুডিংটা মানে বিক্রি করতেছিলাম, সেটা আমার একটু পানি উঠে গিয়েছিল।
জি
দই তো খেতে গেলে আপনি বলেন ভাইয়া, দই খেতে গেলে পানি উঠে না?
হ্যাঁ, পানি উঠবে উঠবে উঠবে।
হ্যাঁ হ্যাঁ
সেটাকে আমি ভুল বলেছি?
না না না,
আমি কি আমি বলেছি যে এটা পুডিংয়ের মতো জমবে না, মানে পিস হিসেবে খাওয়া যাবে না।
জি জি,
তো এটা নিয়েও আমাকে অনেক ভদ্র আপুরা আমাকে বলেছে, গালি দিয়েছে যে দই নাকি জমে না। দই কি আসলেও কি পুডিংয়ের মতো জমে?
আচ্ছা আচ্ছা,
সেটা তো জমে না, পিস হিসেবে খাওয়া যায় না, দইটা আমাদের চামচ দিয়ে খেতে হয়।
না না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি হয়তোবা কথাটা সুন্দর করে বাড়িয়ে বলতে হবে, বলতে পারিনি।
জি জি জি, সমস্যা নেই।
মানে আমার আমার লাইফে আমার ফেসবুক আছে, আইডি আছে, আমি জীবনে কোনো দিন আমার ফেসবুকে আমার ছবিও দিই না।
আচ্ছা
কিন্তু আমি যেহেতু খাবার নিয়ে কাজ করছি, আমি একটা খাবারের আমার দিকে না ধরে আপনারা আমার খাবারের দিকে ক্যামেরা ধরে তাকিয়ে, কারণ আমি আমি
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা, এই এই যে রস,
আচ্ছা আচ্ছা আপু,
আমার চেহারা দেখাইতে আসি না, আমি
জি জি
না না আচ্ছা আপু, আপু এই
খাবারের চেহারা দেখাইতে আসছি।
জি জি জি,
যে আপনার যে এটা ইউনিক খাবার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আপনার রসমালাই পুডিং,
হ্যাঁ হ্যাঁ,
রসমালাই পুডিং, এটা তো কোথাও
তাই না?
এটা
দেখি নাই,
হ্যাঁ হ্যাঁ
রসমালাই পুডিং, এটা দই পুডিং। আপনারা আরো ইউনিক ইউনিক কিছু দেখাই।
আচ্ছা,
সবকিছু ইউনিক।
এটা এটা আমার অরিজিনাল, মানে কোনো প্রকার কোনো পানি দেই নাই, তার জন্য একটু দাম বেশি হবেই।
ডাবের পুডিং, জি, এটা কত করে?
একটা ডাব খেতে গেলে আপনি বলেন কত প্রাইস, বলেন সত্যি কথা বলেন, ডাব কত করে কিনেন আপনারা?
দেড়শো টাকা মিনিমাম।
ডাব তো দেড়শো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা মিনিমাম একটা ডাব কিনে পানি নিয়ে আপনারা এরকম একটা আড়াইশো এম এল বাটিতে জমাবেন, জাল দিবেন, দিয়ে একটু জাল দিলে মিষ্টি হবে, মানে তখন আপনি দেখবেন যে এটা ডাবের অরিজিনাল মিষ্টি কিনা, আর হচ্ছে জাল দেওয়ার পরে কতটুক পানি হয়, এক গ্লাস পানিও কিন্তু হয় না।
জি জি জি,
সেইখানে আমি এতগুলা ডাবের শ্বাস মিশাইলেই কি ডাবের পুডিং হয়ে গেল?
সেটাই।
সেটার মধ্যে আমার ভেজাল।
তাহলে আপনি কত প্রাইস কত করছেন?
অতএব এটা একশো টাকা।
একশো টাকা না?
জি,
আচ্ছা আচ্ছা। আর এই রসমালাইতে পুডিংটা কিভাবে বিক্রি করেন, কত টাকা করে?
রসমালাইটা আমি পিস হিসেবে আজকে বিক্রি করব, এটাও এটাও দুইশো টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা করে পিস।
হ্যাঁ, কারণ এটার মধ্যে আমার অনেক খরচ হয়েছে, অনেক এক্সপেন্সিভ খরচ।
আচ্ছা আচ্ছা, রসমালাই পুডিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব এক্সেপশনাল দেখতেছি।
দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে রসমালাই পুডিং, এটার পার পিস হচ্ছে দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আপুর এখানে অনেক সব এক্সেপশনাল খাবার দেখতেছি।
দেখেন আমার যে এইটাই
আপু এইটা কি? আপু এইটা কি? এটা তো
এটা কি আপু?
হচ্ছে আমার চকলেট পুডিং, আমার ঘরে বানানো।
চকলেট পুডিং। ওয়াও, এটা দেখতে তো খুবই সুন্দর
চকলেট পুডিং,
হ্যাঁ,
লাগতেছে।
অসাধারণ একটি পুডিং নিয়ে এসেছেন।
এই যে অরিজিনাল চকলেট, এইখানে অরিজিনাল চকলেট আছে, এটা হচ্ছে দুধের সাথে অরিজিনাল চকলেটটা গ্যানেশ করে আমি এটা এখানে, দাঁড়ান দাঁড়ান, এটা আপনার দেড়শো টাকা পিস পড়বে।
আপু এইটা কত করে পিস?
কারণ আজকে, কারণ আমার এক একটা চকলেট অনেক দাম দিয়ে কিনতে হয়েছে, কারণ আমি আমি তো মানে এই চ্যালেঞ্জটা নিচ্ছি, এর জন্য আমি দেখাইতে চাই যে জিনিস ভালো হলে দামও ভালো।
দেড়শো টাকা। জি।
আপু আপনার খাবারগুলা একদমই ইউনিক, তাই
আমি যখন এই চকলেটটা কিনি, ডেয়ারি মিল্ক একটা বড় চকলেট, আপনি
আচ্ছা।
হ্যাঁ চকলেটের দাম অনেক বেশি।
সবাই জানেন যে ছয়শো টাকার নিচে, পাঁচশো ছয়শো টাকার নিচে পাওয়া যায় না। আমি যদি চকলেট চিপসও কিনি, চকলেটও কিনি, সেগুলোও দাম পড়ে।
জি জি।
আমি এখানে অরিজিনাল চকলেট কালারটা দিছি, চকলেট দিয়ে, এটা দুধ, এটাও চকলেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে কোনো কেমিক্যাল নাই, কোনো কালার নাই, অন্য কোনো ভেজাল নাই। আমার আমার আমি আমার লাইফে আমি কোনোদিন কখনো খারাপ নেগেটিভ আমি পাইনি রান্না নিয়ে।
আচ্ছা আচ্ছা।
আমি আমাকে নিয়ে যারা ট্রল করছে তাদের কাছে আমি বলতে চাচ্ছি যে আপনারা মানুষকে ক্ষণিকের জন্য দেখে জাজ করবেন না, আগে মানুষকে বিচার করবেন, তাকে সুযোগ দেন।
জি। রাইট রাইট।
কারণ আমি তো আসলে ফ্রন্টে আসি নাই, আমি আমার জিনিসগুলো তুলে ধরি নাই।
জি জি
আমি আসলে কখনো কোনো দিন এমন কিছু করব না আমাকে মানে যে আমি পাবলিক প্লেসে আমি যে যেহেতু এটা নিয়েই মানে কাজ করতেছি, এটার বিরোধিতাই করতেছি যে এত কেমিক্যাল, এত রং কেন থাকবে খাবারে, এত রং কোত্থেকে আসে?
ঠিক।
জি জি।
খাবার তো খাবারে একটা রং আছে, কালার আছে, ওইটাই সুন্দর, ওইটা এত সুন্দর সেটা মানে বলার মতো না। দেখেন এই যে কালারটা, আপনি বলতে পারবেন যে এখানে ফুড কালার আছে? কেন আমাকে ফুড কালার দিতে হবে?
না।
এই যে আমার আম, ম্যাঙ্গো,
ও ম্যাঙ্গো পুডিং।
ওয়াও।
আপনি দেখেন তো এই কালারটা ফুড কালার আছে কেন বলেন?
না আপু।
না, ফুড কালার নাই, একদম ফুড কালার ছাড়া।
এখানে ফুড কালার পাবেন? এই আমটাই আমি এটা দুধের সঙ্গে ক্রিমের সঙ্গে ব্লেন্ডার করেছি, আর এটা দুধ, আমি দুইটা শেড নিয়েছি।
আপু এইটা কত করে পিস? এটা কত করে পিস?
এটা এটাও আপনার দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস।
হ্যাঁ, কারণ এটা আমি এত ইয়ামি করেছি, ম্যাঙ্গো পুডিং, সব পুডিং ম্যাঙ্গো।
এটা কি ম্যাঙ্গো পুডিং?
ভাইয়া আমি এখানে খাবারটা খোলা রাখতে চাচ্ছি না,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, বন্ধ, হ্যাঁ বন্ধ করে রাখ, দেখে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ডেকে রাখেন।
কারণ খুবই অস্বাস্থ্যকর পরিবেশ।
রাখেন।
তো ভাইয়া আমার হচ্ছে একটা পেজ আছে, আপনারা এটা স্ক্যান করলেই সঙ্গে সঙ্গে আমার আমার খাবার সব কিছু চলে যাবে।
জি।
Yummy kitchen.
Yummy kitchen, ওইটা নেন।
Yummy কিচেন।
এটার পিছনে আমার সব এগুলো আমার স্কুলে টিফিন যাবে।
আচ্ছা আচ্ছা, কিউআর কোড রয়েছে।
আমি স্কুল নিয়ে কাজ করতে চাচ্ছি যে প্রতিটা স্কুলে বাচ্চারা যেন হেলদি খাবারের ক্যান্টিন থাকে। আমি আমি করবো কিনা জানি না, কিন্তু আমার অনুরোধ প্রতিটা স্কুলে যতগুলা ক্যান্টিন আছে প্রতিটা ক্যান্টিনের জন্য বাচ্চাদের জন্য একদম কেমিক্যাল ছাড়া ভালো তোল, ভালো যে কোনো কিছু হাইজেনিকভাবে শিশুদের আমরা দিব, কারণ ওরা আমাদের ভবিষ্যৎ।
যারা
ওদের যদি আমরা খাবারের বিজনেস হিসেবে ওদের যদি আমরা আমাদের স্বার্থের জন্য ওদের ভবিষ্যৎ নষ্ট করতে চাই না। ওরা সারাদিন না খেয়ে থাকে একটা স্কুলে, তখন ওদের যে খাবারটা খায় ওটা কিন্তু ওদের শরীরের সাথে মানে খুব জরুরিভাবে কাজ করে।
আচ্ছা আচ্ছা কাজ করে।
অতএব আমি বলবো যে যত বাংলাদেশে যত স্কুল আছে, ব্র্যান্ড নন ব্র্যান্ড, সব স্কুলে যেন মানে শিশুদের জন্যই খাবার তৈরি করা হয়, আর সেই খাবারটা যেখান থেকে তৈরি করুক যেন হোমমেডের মতো হয়।
আচ্ছা আচ্ছা, আপনি এটি কি অনলাইনে অর্ডার নেন এই ইয়ামি কিচেন থেকে?
হ্যাঁ, আমি অনলাইনেও
আচ্ছা আচ্ছা, অনলাইনে নেন,
আচ্ছা আপু, এই এইটা কি এইটা কি
অর্ডার।
অনলাইনে order নেন।
এটা হচ্ছে ice cream পুডিং, জি, এটা দুইশো টাকা।
আইসক্রিম পুডিং, এটা কত করে?
আইসক্রিম পুডিং, হ্যাঁ, চমৎকার।
আচ্ছা আপু, আপনার সব আইটেমগুলাই খুবই ভালো লাগলো। এখন অনলাইনে তো আসলে মানুষ অনেক কিছুই বলে, তো আমি বলবো আপনাকে আপু, অনলাইনে যে যাই বলুক ওগুলাতে আপনি কান দিবেন না। আপনার যে উদ্যোগ, আপনি যে আইডিয়াটা নিয়ে কাজ করতেছেন আপু, আমি আপনার এই আইডিয়ার প্রতি অ্যাপ্রিসিয়েট করি যে আপনি এই যে বাচ্চাদের প্রতি ভেজাল মুক্ত এবং কেমিক্যাল মুক্ত হোমমেড খাবার আপনি সেল করতেছেন এবং এই ব্যবসায় আপনার অগ্রগতি হোক, উন্নয়ন হোক, উন্নতি হোক, আমি এই কামনাই করি।
এই
আসলেও আমি যে একটা জিনিস মানে আমি আমার আমার দিকে সবসময় আপনারা ক্যামেরাটা ধরবেন না,
জি।
আচ্ছা আচ্ছা।
আমি।